আসসালামু আলাইকুম। Business & Marketing Door পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিবাদন জানাচ্ছি। আমি Mohammad Habib Rajib, assistant professor, marketing department. আমরা বিগত ক্লাসে সেবা নিয়ে আলোচনা করেছিলাম, সেবার বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছিলাম। আজকে সেবা আমরা যে গ্রহণ করি, সেবা প্রদান করি, এই সেবাকে কয় ভাগে ভাগ করা হয়েছে, অর্থাৎ সেবার শ্রেণীবিভাগ বা আওতা সম্পর্কে আলোচনা করব। অত্যন্ত সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। আশা করি আপনারা এই আলোচনার মাধ্যমে সেবা সম্পর্কিত জ্ঞান কিছুটা হলেও আপনাদের সমৃদ্ধি লাভ করবে। Service is an activity or benefit that one party can offer to another that is essentially intangible and does not result in the ownership of anything. এই সেবাকে দুইটি ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে মুনাফা অর্জনকারী প্রতিষ্ঠানের সেবা, আর একটা হচ্ছে অব্যবসায়ী প্রতিষ্ঠানের সেবা। প্রশ্ন আসতে পারে, মুনাফা অর্জনকারী প্রতিষ্ঠানের সেবা কি? যে প্রতিষ্ঠান সেবা প্রদান করে কিন্তু তাদের মূল লক্ষ্য থাকে মুনাফা অর্জন বা অর্থ উপার্জন, সেই প্রতিষ্ঠানকে মুনাফা অর্জনকারী প্রতিষ্ঠানের সেবা বলে। অব্যবসায়ী, দুই নম্বর হচ্ছে অব্যবসায়ী প্রতিষ্ঠানের সেবা। যে প্রতিষ্ঠানটি কোনো রকম ব্যবসা বা মুনাফার উদ্দেশ্য নয়, শুধুমাত্র পাবলিকদের সেবা প্রদানের উদ্দেশ্যই থাকে তাদের প্রধান লক্ষ্য, কোনো প্রকার আর্থিক সুবিধা পাওয়ার জন্য এরা কাজ করে না, সেটাকে বলা হয় অব্যবসায়ী প্রতিষ্ঠানের সেবা। মুনাফা অর্জনকারী প্রতিষ্ঠানের সেবাগুলির মধ্যে অনেক ধরনের সেক্টর আছে। তার মধ্যে আবাসন সেক্টর, যেমন ফ্ল্যাট বাড়ি, বাসা বাড়ি যারা ভাড়া দেয় সেই আবাসন সেক্টর, বিনোদন এবং আপ্যায়নের জন্য যে ব্যবস্থা আছে সেটা, চিকিৎসা এবং অন্যান্য স্বাস্থ্যসেবা, বিভিন্ন ধরনের চিকিৎসা কেন্দ্র যেমন বড় বড় প্রাইভেট হসপিটালগুলো আছে, অন্যান্য স্বাস্থ্যসেবা আছে, তার মধ্যে ডায়াগনস্টিক সেন্টারগুলো আছে যারা আপনাদেরকে অর্থের বিনিময়ে সেবা প্রদান করে থাকে, ব্যবসা এবং অন্যান্য পেশাগত সেবা, গৃহস্থলীর কাজ, ব্যক্তিগত পরিচর্যা, প্রাইভেট শিক্ষা, প্রাইভেট টিউটর যারা আছে তারা যে শিক্ষাটা আমাদের প্রদান করে থাকেন বা বিভিন্ন কোচিং সেন্টার আমাদের যে শিক্ষাটা প্রদান করে থাকেন, তারা মুনাফা অর্জনকারী প্রতিষ্ঠানের সেবা হিসাবে সেবার আওতায়। ব্যাংক, বীমা কোম্পানি এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান, এরা মুনাফা অর্জনকারী। এরা মুনাফা অর্জনের বিনিময়ে মুনাফা লাভের আশায় এরা মানুষকে সেবা প্রদান করে থাকে। এই গেল মুনাফা অর্জনকারী প্রতিষ্ঠানের সেবা। দুই নম্বর হচ্ছে অব্যবসায়ী প্রতিষ্ঠানের সেবা, যারা কোনো প্রকার মুনাফার জন্য নয়, শুধুমাত্র পাবলিককে সেবা প্রদানের জন্য তারা তাদের কাজ করে থাকে। তার মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান, primary school, high school, university, এগুলো হচ্ছে অব্যবসায়ী প্রতিষ্ঠানের সেবা। ধর্মীয় যেমন মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা, এরা অব্যবসায়িক প্রতিষ্ঠান। সামাজিককরণ, স্বাস্থ্যসেবা, আমাদের স্বাস্থ্যসেবার যেসব কমিউনিটি হসপিটালগুলো আছে, সরকারি হসপিটালগুলো আছে, এরা অব্যবসায়ী প্রতিষ্ঠান হিসেবে কাজ করছে। বিভিন্ন সাংস্কৃতিক দল অব্যবসায়ী প্রতিষ্ঠান হিসেবে কাজ করছে। দাতব্য এবং মানব সেবা প্রতিষ্ঠানগুলো তারা অব্যবসায়ী প্রতিষ্ঠানের সেবা হিসেবে কাজ করছে। বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান যেমন ক্যান্সার, ধূমপান বিরোধী আন্দোলনের সাথে যারা জড়িত, অ্যাসিড নিক্ষেপের বিরুদ্ধে যারা অবস্থান করছে, তারাও অব্যবসায়ী প্রতিষ্ঠানের সেবা দিয়ে যাচ্ছে। তারপরে আছে যে বাল্যবিবাহ রোধ করার যে প্রতিষ্ঠানগুলো আছে যারা কাজ করছে, তারা কোনো প্রকার ব্যবসায়িক উদ্দেশ্য না, তারা অব্যবসায়ী প্রতিষ্ঠান হিসাবে তারা সেবা দিচ্ছে। এরপরে হচ্ছে রাজনৈতিক দল। বিভিন্ন দেশে আমাদের দেশ সহ বিভিন্ন দেশে বিভিন্ন রাজনৈতিক দল থাকে যারা মানুষকে সেবা প্রদানের লক্ষ্য নিয়ে তারা মাঠে কাজ করে। আজকে এই সেবাকে, সেবার শ্রেণীবিভাগ বা আওতাকে যে দুই ভাগে ভাগ করে আমরা আলোচনা করেছি, এর ফলে আপনাদের সেবা সম্পর্কে আপনাদের যে ধারণা ছিল, যে জ্ঞানের পরিধি ছিল, সেটা আপনারা কিছুটা হলেও দেখবেন যে আজকে থেকে আপনাদের চিন্তা চেতনার কিছুটা হলেও পরিবর্তন এসেছে এই আলোচনার মাধ্যমে। আশা করি আমরা যদি ভবিষ্যতে সুযোগ পাই এই সেবার আওতা নিয়ে বা সেবার শ্রেণীবিভাগ নিয়ে আমরা আরও বড় আলোচনা করার চেষ্টা করব। আপনারা আপনাদের মার্কেটিং, ব্যবসা, অনলাইন ব্যবসা, বিজনেস আইডিয়া, ডিজিটাল মার্কেটিং, বাংলাদেশের প্রেক্ষাপটে যে ব্যবসা, এই সম্পর্কিত, এছাড়া Hsc এবং ডিগ্রি লেভেলের মার্কেটিং সংক্রান্ত তথ্য পেতে আমাদের চ্যানেলের সংস্পর্শে থাকবেন, সংযুক্ত থাকবেন চ্যানেলে, আপনারা মন্তব্য করবেন, পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।